আজ ধারাপাতের উপস্থাপন নিউ সিলেবাস ক্লাস 11 থেকে কবি ভারভারা রাও রচিত, শঙ্খ ঘোষ অনুদিত চারণ কবি কবিতার বেশ কিছু এমসিকিউ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুরু করলাম চারণ কবি। ভারভারা রাওয়ের সম্পূর্ণ নাম কি? পেন্ডিয়ালা ভারভারা রাও, উনি তেলেগু কবি। চারণ কবি মূল যে কবিতার অনুবাদ সেটি হলো কবি। চারণ কবি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ভবিষ্যতু চিত্রপটম। শঙ্খ ঘোষ অনুদিত চারণ কবি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? সেতুবন্ধন। ভারভারা রাওয়ের কারাবাসের ডায়েরিটির নাম কি? Captive imagination. কোন কবিতা সংকলনের মাধ্যমে ভারভারা রাও প্রথম সর্বভারতীয় পাঠকের কাছে পৌঁছতে পেরেছিলেন? Varvara Rao life in poetry. Varvara Rao যার জীবন দ্বারা অনুপ্রাণিত হয়ে চারণ কবি লেখেন তিনি হলেন বেঞ্জামিন মুয়ালেজ। ভ্রাম্যমাণ কবিদের বলা হয় চারণ কবি। আর সময়ের ঢেউতোলা কালো মেঘের দল, মেঘের দল কি করে? ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো, কি চুইয়ে পড়ছে না? রক্ত। কিভাবে বিদ্যুৎ বাজ হয়ে উঠেছে? ঘূর্ণিপাকে। ঝিরিঝিরি বৃষ্টি কিসে পরিণত হয়েছে? প্রলয় ঝড়ে। কোথা থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর? জেলের গড়ার থেকে। কবি কোনো লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? কবির কণ্ঠরোধ করা হলেও বেরিয়ে আসা প্রতিবাদী স্বর ও কবির নিজস্ব সত্তাকে। যখন কাঁপন লাগে জিভে তখন কি হয়? বাতাসকে মুক্ত করে দেয় সুর। গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠলে কি হয়? কবিকে তখন ভয় পায় ওরা। কোথাও ওরা শক্ত করে কি জড়িয়ে, কোথাও আরও শক্ত করে কি জড়িয়ে দেওয়া হয়? গরদানে আরও শক্ত করে ফাঁস জড়িয়ে দেওয়া হয়। কবিতার সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেছেন? জনতার মাঝখানে। ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে কেন? ভারসাম্য রাখার জন্য। ফাঁসির মঞ্চ কাকে ঝুলিয়ে দিচ্ছে? তুচ্ছ ফাঁসুড়েকে। চারণ কবি কবিতার শেষে কোনো বিরতি চিহ্ন বা বিরাম চিহ্ন নেই কেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কবি স্বেচ্ছায় দেননি, কারণ জনগণের লড়াই কখনো শেষ হয় না। চারণ কবি কোন ধরনের কবিতা? রাজনৈতিক কবিতা। এবার হচ্ছে স্তম্ভ মেলাও। ক স্তম্ভে রয়েছে নিয়ম কানুন, কালো মেঘের দল, জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কাঁপন লাগে। আর এতে আছে ফাঁস লাগাচ্ছে, বিতে জিভে, সিতে লোপাট, আর ডিতে লিপিকার স্বর। এবার স্তম্ভ মিলতে হবে এ স্তম্ভের সঙ্গে বা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। যেমন একের সঙ্গে সি অর্থাৎ নিয়মকানুন লোপাট, দুইয়ের সঙ্গে এ অর্থাৎ কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়।
তিনের সঙ্গে ডি, অর্থাৎ জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে লিপিকার স্বর, আর চারের সঙ্গে বি, কাঁপন লাগে জিভে। আবার নেক্সট আরেকটা করছি, ক স্তম্ভের আছে চুইয়ে পড়ছে না, বিদ্যুৎ হয়ে উঠছে, যুদ্ধের শস্ত্র ঝুলিয়ে দিচ্ছে। খ স্তম্ভে রয়েছে বাজ, গান, তুচ্ছ ফাঁসুড়েকে, চোখের জল। উত্তরগুলো হবে একের সঙ্গে ডি, অর্থাৎ চুইয়ে পড়ছে না চোখের জল, দুইয়ের সঙ্গে এ, অর্থাৎ বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, তিনের সঙ্গে বি, অর্থাৎ যুদ্ধের শস্ত্র তুচ্ছ ফাঁসুড়েকে, সরি ভুল বললাম, যুদ্ধের শস্ত্র গান, গান হয়ে উঠছে আর ঝুলিয়ে দিচ্ছে তুচ্ছ ফাঁসুড়েকে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে সত্য মিথ্যা, কোনটা সত্য কোনটা মিথ্যা। নিয়মকানুন সব লোপাট সত্য, জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো গীতিকার স্বর মিথ্যা, কাঁপন লাগে শরীরে মিথ্যা, কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে সত্য, সময়ের ঢেউতোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায় সত্য, চুইয়ে পড়ছে না কোনো রক্ত সত্য। এই ধরনের প্রশ্ন, এটা মডেল প্রশ্ন বলা যেতে পারে। এগুলোই যে পাবে এমন কোনো কথা নেই, তবে এগুলো পড়লে তোমরা অবশ্যই পাবে, কিছু না কিছু পাবে। কারণ এবছর সেমিস্টার ওয়ানে পুরোটাই 40 নম্বরের, পুরোটাই এমসিকিউ প্রশ্ন এবং কবিতা থেকে, এটা হচ্ছে তোমার আন্তর্জাতিক কবিতার মধ্যে পড়ছে যেটা অংশটা। আশা করি কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং এখনও যারা ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমি শর্মিষ্ঠা, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।